ও বউ, তুই এত উদত দোলাবাড়ি না যাস, তাহলে তুই কালা ছাই হয়ে যাবো উপরে।
ভাই, তুই মোক এত ভালোবাসিস বাবু।
ধ্যাৎ, তোর মুই স্বামী হং স্বামী, তুই বাবু গোয়া, তোর একই ডাঙে করে শেষ করে দিম। হ্যাঁ,
হ্যাঁ, মুই ভাবিলুম বলে তুই মোক ভালোবাসি দোলাবাড়ি যাবার না দিস, ওই জন্য তোক মুই বাবু কলুম।
তোক মুই ভালোবাসং না। এই অতকালত যে তুই দোলাবাড়ি যাবো, এই অতত কি মুই একলাই ভাত আনদিম? যা তুই একলাই ভাত আন দেখ।
আরে ডাউরিয়া, ওই জন্য তুই মোক দোলাবাড়ি যাবার না দিস আর ভাত আনতে কবা যাচ্ছিস। আর দোলাবাড়িতে চায়না ধান কাট গাড়ি শুন, ওইখান কায় কাটে দিবে? তোর মাও আসে কাটে দিবে না তোর বাপ আসে কাটে দিবে?
ওই তুই খবরদার মোর বাপ মা নিয়ে কোনো কোনো কবু না, তোর মুই খাং না, তুই মোর কই যা খবর যা লাই বাড়ি যা, চুপচাপ ভাত আন যা।
ওই তো তোর বাম্মার কথা কইলে ওটা দোষ, আর তুই যে জানা মোর বাম্মার কথা কস সেলা ওটা খুব ভালো লাগে না? হ্যাঁ, খুব ভালো লাগে।
ইস, এই বউটা নিয়ে কি জ্বালাত পড়লুম রে। এ মুই কং কি কথা, ওই কয় কি কথা। বউলার বউলার মাথার এগুলো দিমাগও নাই।
এই বাংলা স্বামী, মোর স্বামী কেনা হল এক থেকে না বাংলা, ওইটার মাথা আছে খুব দিমাগ। চায়না ধান খান যে কাটি নাগে ঘন্টা নাগাসুং চল্লিশ টাকা, হ্যাঁ ছয় সাতটা লেবার নাগাসুং দুই আড়াই বিঘা ধান গাছুং, ওইলে তো ওইলে যে টাকা দিতে দিতে মোর মাথাটা যে ঘুরিতে পারছে, মোর যে পাঁচ টাকার ঢিল হয়ে গেছে ঢিল। হ্যাঁ, ধান কাটিয়ে আনি, মুসান শুকান, তেল নাই নুন নাই, ওইলে কাই বুঝবে? এই বাংলা স্বামী বাংলা পতি, হুঁশিয়ার হ্যাঁ কথা কব, মোক আর কোনোদিনও কথা কব না। তোর মতে তুই চল, মোর মতে মুই চলং।
তুই যে এত কিছু করছিস, উল্লে টাকা গাই দিছে। হ্যাঁ, তোর বাপ মাও কি আনিয়ে দিয়েছে? তুই মোক কইস বাংলা, তো এটা মন স্বামী তুই জীবনও দেখছিস? হ্যাঁ,
তুই এখানে সেই স্বামী জেলা তোর সদা খোয়া নিচে উঠে শালা তুই মোর সাথে জব্দ করিস, আর বাংলা স্বামী কেনা ধরি এখানে মরি গেছুম জ্বালায়। জেলায় মুই মেলা বাড়ি টেলা বাড়ি যাং, সাগাই সদর বাড়ি যাং, সেলা এখানে লাইন দিয়ে কত সুন্দর সুন্দর ছেলেলা দেখে, আর মোর শালা কি মনটা কয়, এ বাংলা স্বামীটা বিয়ে করিয়ে মুই এখানে ভুল করে গেছুম। আর সুন্দর সুন্দর ছেলেলা দেখিয়া মোর এখানে কলজা করে ভিজি যায়, এখানে ঠান্ডা হয়ে যায়। এই বাংলা স্বামীটা মুখ ফাটি কোবার পাং না, অন্তরটা এখানে মোর ফাটি যায় এই বাংলা স্বামী বিয়ে করিয়া।
কি যে পরিস্থিতি পড়ছে, একটা বউকে ভালো করে জোড়াও যায় না। তারপর মুই কম বউটা ভাত আনদির কম, সেটা মুইও ভাত আনদি বলে, ও বউ তুই যা ভাত আন দেখ, মুই হলে তোকে এখানে ধোকা দিম।
না, মুই তোর সাথে সংসার করিম না, তুই বসে বসে খাবো আর মোর সাথে ভেজাল করবো। তাই এটা ব- একটা কথা ধর, মোর সাথে যদি ধান কাটি যাস তাহলে ভালো, আর যদি না যাস তাহলে তোর খ- খবর খারাপ আছে। আর যদি যাস তো চল এলাই হাট দুজনে যাই।
ওরে বাবারে, চালাকি দেখেছে ফাঁসি গেলুম। এটা তো বউ তোরে ধান গাড়ি যাবে নেবে, তাহলে তো বউটাই চলে যাবে। ও বউ, সংসারে তো কিছু হয় কে, চল আমার দুজন মিলে ধান কাটিয়া আসিয়া বাড়ি আসিয়া ভাত এনে দিব ওলা, চল।